যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ মোবারকপূর্ণ একটি সময়ে আমরা উপস্থিত হয়েছি, কথা ঠিক কি না?
সময়ে কথা ঠিক কিনা?
আর মাত্র অল্প কয়েকদিন পরে পবিত্র মাহে রমাদান শুরু হবে।
কয়েকদিন পরে শুরু হবে।
মোহতারাম হাজরিন,
হাজরিন,
পবিত্র মাহে রমাদান এবং তার পূর্ববর্তী সময়টা এত গুরুত্বপূর্ণ কেন?
মাহে রমাদান এবং তার সময়টা এত গুরুত্বপূর্ণ কেন?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই পড়ুন আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী
আল্লাহর নবী
জুমার খুতবা দেওয়ার জন্য মসজিদে নববীর মিম্বরের উপরে আরোহণ করেছেন।
দেওয়ার জন্য মসজিদে নববীর মিম্বরের উপরে আরোহণ করেছেন।
আল্লাহর নবী এক এক সিঁড়িতে পা দিতে লাগলেন আর বলতে লাগলেন আমিন।
আল্লাহর নবী এক এক সিঁড়িতে পা দিতে লাগলেন
আল্লাহর নবী দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে বললেন আমিন।
আল্লাহর নবী দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে বললেন আমিন।
তিন নম্বর সিঁড়িতে আল্লাহর নবী পা দিয়ে বললেন আমিন।
আল্লাহর নবী পা দিয়ে বললেন আমিন।
সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, আল্লাহর নবীকে ইতিপূর্বে কখনো এমন কথা বলতে আমরা শুনি নাই।
সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, আল্লাহর নবীকে কখনো
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন।
অবাক হয়ে গেলেন।
আল্লাহর নবী অন্যান্য সময় জুমার নামাজ পড়ান, কিন্তু কখনো মিম্বরে আরোহণ করার সময় তিনি আমিন বলেন না।
আল্লাহর নবী অন্যান্য নামাজ পড়ান, কখনো আরোহণ করার সময় তিনি আমিন বলেন না।
নামাজ শেষ হয়ে গেছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে লক্ষ্য করলাম মিম্বরে আরোহণ করার সময় এক একটা সিঁড়িতে পা দিয়ে আপনি আমিন বলেছেন, কারণ কি?
শেষ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে লক্ষ্য করলাম মিম্বরে করার সময় একটা সিঁড়িতে পা দিয়ে আপনি
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, আজকে জুমার খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে পা দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে আমার কাছে পাঠায় দিছেন।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, আজকে জুমার খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে পা দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন।
পড়েন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আল্লাহর নবী বিশ্ব নবীর কানের কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন পরে পবিত্র মাহে রমাদান আসতেছে, এই রমজান মাস পেয়েও আপনার যে উম্মত নিজের গুনাহ খাতা মাফ করায়া নিজেকে পাক সাফ করতে পারল না, আপনার সেই উম্মত যেন ধ্বংস হয়ে যায়।
হযরত জিবরিল আল্লাহর নবী বিশ্ব নবীর কানের কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন পরে রমাদান আসতেছে, এই রমজান মাস পেয়েও আপনার যে উম্মত নিজের গুনাহ খাতা মাফ করায়া নিজেকে পাক সাফ করতে পারল না, আপনার সেই উম্মত।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জিবরিল আলাইহিস সালাম দোয়া করলেন, আমাদের নবী বললেন আমিন।
জিবরিল আলাইহিস সালাম দোয়া করলেন, আমাদের নবী বললেন আমিন।
ভাইরা আমার, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আল্লাহর নবী, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়ার পরে তিনি আমিন বলেছেন, সেই দোয়া কবুল হওয়া, মিস হওয়ার কোনো সুযোগ নাই।
ভাইরা আমার, মিস হতে পারে, কিন্তু আল্লাহ আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়ার পরে আমিন বলেছেন, সেই দোয়া হওয়ার কোনো সুযোগ নাই।
কথা ঠিক কি না?
কথা ঠিক কি না?
এজন্য ভাইয়ারা আমার, এই পবিত্র মাহে রমাদান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভাইয়ারা আমার, এই মাহে রমাদান আমাদের জন্য কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? এখন আসেন, আপনাদের মনে প্রশ্ন হতে পারে, হুজুর এই রমজান মাসের দাম আল্লাহর কাছে এত বেশি কেন?
এখন আসেন, আপনাদের মনে প্রশ্ন হতে পারে, হুজুর এই রমজান মাসের দাম আল্লাহর কাছে এত বেশি কেন?
জোরে বলেন, প্রশ্ন হয় না?
প্রশ্ন হয় না?
হতে পারে।
হতে পারে।
আমার ভাইয়ারা, এই রমজান মাসের দাম আল্লাহ পাকের কাছে এত বেশি, এত বেশি।
আমার ভাইয়ারা, এই রমজান মাসের দাম আল্লাহ পাকের কাছে এত বেশি, এত বেশি।
এই মাসে আপনি আমি যদি একটা নফল ইবাদত করি, আল্লাহ পাক এই নফল ইবাদতটাকে ফরজের সমান সওয়াব দিয়ে দিবেন।
এই মাসে আপনি আমি যদি একটা নফল ইবাদত আল্লাহ পাক এই নফল ইবাদতটাকে ফরজের সমান সওয়াব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর একটা ফরজ যদি করি তাহলে সত্তরটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
আর একটা ফরজ যদি করি তাহলে সত্তরটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
এত দামি মাস কেন হলো এটা?
এত দামি মাস কেন হলো এটা?
ভাইয়েরা আমার, এর আগে সংক্ষিপ্তভাবে আমরা বুঝব।
ভাইয়েরা আমার, এর আগে সংক্ষিপ্তভাবে আমরা বুঝবো।
আপনারা একটু বলেন তো, এই পৃথিবীতে সবচাইতে দামি শহর কোনটা?
আপনারা একটু বলেন তো, এই পৃথিবীতে দামি শহর কোনটা?
এই পৃথিবীতে যত শহর আছে সবচাইতে দামি শহর দুইটা, একটা মক্কা আরেকটা মদিনা।
এই পৃথিবীতে যত শহর আছে দামি শহর দুইটা,
কথা বলেন ঠিক কি না?
বলেন ঠিক কি না?
কেন এই দুই শহরের দাম এত বেশি?
কেন এই শহরের দাম এত বেশি?
বিষয়টা কি এই যে এই দুই শহরের সৌন্দর্য সবচাইতে বেশি?
বিষয়টা কি এই যে এই দুই শহরের সৌন্দর্য সবচাইতে বেশি?
তা কিন্তু নয়।
তা কিন্তু নয়।
আপনি দুবাই যান, কাতারে যান, ইউরোপ আমেরিকার দেশগুলোতে গিয়ে দেখেন কত চাকচিক্য দিয়ে ভরা, সৌন্দর্যে সেগুলো বেশি।
দুবাই যান, কাতারে যান, ইউরোপ আমেরিকার দেশগুলোতে গিয়ে দেখেন কত চাকচিক্য দিয়ে ভরা, সৌন্দর্য সেগুলো বেশি, মক্কা মদিনার দাম আল্লাহর এজন্যই বেশি।
কিন্তু মক্কা মদিনার দাম আল্লাহর কাছে এজন্যই বেশি, এই দুই শহরের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন।
এই দুই শহরের রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন বলেন সুবহান।
পড়েন সুবহান।
শুধু তাই নয়, এই যে রমজান মাসের দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি, এটার কারণ কিন্তু একটাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলছেন, এই রমজান মাসের দাম আমি আল্লাহর কাছে এজন্যই বেশি, কারণ এই মাসে আমি আল্লাহ পবিত্র কোরআন নাজিল করেছি। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রাতে এই কোরআন নাজিল করেছেন সেই রাতের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি। তোমরা জানো কি এই লাইলাতুল কদর কি জিনিস? আল্লাহ পাক বলছেন, এই লাইলাতুল কদর এমন একটা রাত, এক হাজার মাসের চাইতেও এই একটা রাতের দাম আমি আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। আপনি এক হাজার মাস ইবাদত করে যেই সওয়াব না পাবেন, এই একটা রাতে যদি ইবাদত করেন, আল্লাহ পাক বলছেন আমি বেশি সওয়াব দিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ। তাহলে দেখেন ভাইরা আমার, যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে সেই জায়গার দাম বেড়ে গেছে, যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের দাম বেড়ে গেছে, যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। এই যে আপনাদের সামনে বসে আছে নাজিমনগর দারুল উলুম মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোরআনের পাখি, এরা এদের সিনার মধ্যে পবিত্র কোরআনকে সংরক্ষণ করেছে। একটু বলেন তো, এদের দাম আল্লাহর কাছে কম না বেশি? শুধু বেশি না, অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক বলেন, এই কোরআনটা কি সর্বপ্রথম আমি আসমানকে দিতে চেয়েছিলাম। আসমান বলছে, আল্লাহ এত ওজনদার কোরআন বহন করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ পাক বলেন, ও জমিন, এই কোরআনটাকে আমি তোমাকে দিতে চাই। জমিন বলেছে, আল্লাহ আপনি যেমন বড়, আপনার কালামের ওজন তেমন বেশি, আপনার কালামের ওজন বহন করার ক্ষমতা জমিনের নাই। পাহাড়কে ডাক দিয়া বলেছেন, পাহাড় রে, এই কোরআন নিবি নাকি? পাহাড় বলছে, আল্লাহ এত ভারী কোরআন নেওয়ার ক্ষমতা আমাদের নাই। সবাই অস্বীকার করেছে, আল্লাহ এত ওজনওয়ালা কোরআন, যে কোরআনের কালাম হচ্ছে আপনার কথা, এটা আমরা বহন করতে পারবো না। আল্লাহ পাক বললেন, ও মানুষ, নিবা নাকি কোরআন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে দেরি হয়, সাথে সাথে আপনি আমি মানব জাতি জবাব দিয়ে বলছে, আল্লাহ আপনি দিতে যেহেতু চেয়েছেন আমরাও নিতে রাজি হয়ে গেছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনার আমার মানুষের তুলনায় আসমানের শক্তি কম না বেশি? অনেক বেশি। আসমান নিতে চায় নাই, সাহস পায় নাই, জমিন নিতে চায় নাই, সাহস পায় নাই, পাহাড় নিতে চায় নাই, মানুষ কেন নিল? ভাইরা আমার, মানুষ কেন রাজি হয়ে গেল? আল্লাহ পাক তো কোরআনের আরেক জায়গায় বলছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, ও মানুষ তোমাকে আমি বড় দুর্বল করে সৃষ্টি করেছি। ভাইরা আমার, ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝে আসবে। ওই যে অনেক সময় বাবার সাথে ছোট্ট সন্তান বাজারে যায়, জোরে বলেন যায় কি যায় না? বাবা ব্যাগ ভর্তি বাজার করার পরে বিশাল বাজারের ব্যাগ বড় ওজন হয়ে গেছে, ছোট্ট সন্তান বায়না ধরছে, বাবা ব্যাগটা আমার মাথায় তুলে দাও, এটা নিয়ে আমি বাড়িতে যাব। কথা বলেন ঠিক কিনা? বাবা ডাক দিয়ে বলে, সন্তান তোমার সেই ক্ষমতা নাই, সেই শক্তি তোমার নাই, এত বড় ব্যাগ, এত বড় বোঝা বহন করে বাড়িতে নিয়ে যাবা। সন্তান তো মানতে চায় না, এক পর্যায়ে মাটির সাথে গড়াগড়ি করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাবা দেখলো এই সন্তানকে যদি বুঝ না দেই, সন্তান তো আমার পিছু ছাড়বে না। এবার বাবা করছে কি, ব্যাগটাকে উঁচা করে ধরছে, সন্তান ব্যাগের দুই পাশে এভাবে ধরছে, বাবা উপর দিয়ে ব্যাগটাকে আলগি দিয়া রাখছে। কথা বলেন ঠিক কি না? এবার সন্তান বাড়িতে এসে বলে, মাগো দেখো বাজার থেকে কত বড় ব্যাগ আমি নিয়ে এসেছি। কথা বলেন ঠিক কি না? আমরাও বলেছি, আল্লাহ আমরা জানি গো এত ওজনদার কোরআন বহন করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু আমরা জানি তুমি আল্লাহ, তুমি রহমান, তুমি তোমার রহমতের হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে ধরে রাখবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই কোরআন নাজিলের মাস পবিত্র মাহে রমাদান, এই পবিত্র মাহে রমাদানের আগ মুহূর্তে আজকে হাফেজে কোরআনদেরকে সম্মাননা দেয়া হবে, যারা তাদের বুকের মধ্যে পুরা ত্রিশ পারা কোরআনটাকে হেফাজত করেছে তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, এই রমজান মাস সামনে রেখে আজকের এই মাহফিলকে উদ্দেশ্য করে ছোট্ট একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে, আসুন আপনি আমি রমজানকে উপলক্ষ করে কোরআন তেলাওয়াত বেশি বেশি করি। কারণ মনে রাখবেন, আপনার আমার সিনার ভেতরে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, যেই গোশতের টুকরাটার নাম হচ্ছে কলব।
আপনার আমার সিনার ভেতরে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, যেই গোশতের টুকরাটার নাম হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আপনি আমি একটা একটা করে গুনাহ করতে থাকি, আপনার আমার কলবের মধ্যে একটা একটা করে কালো দাগ পড়তে থাকে, একটা একটা করে কালো দাগ পড়ে।
আপনি আমি একটা একটা করে থাকি, আপনার আমার কলবের একটা একটা করে কালো দাগ থাকে, একটা একটা করে কালো দাগ পড়ে।
আপনি বলতে পারেন হুজুর, আপনি বলতে চাচ্ছেন গুনাহ করলে কলবের মধ্যে কালো দাগ পড়ে, তার মানে গুনাহের কালার হচ্ছে কালো।
আপনি বলতে পারেন হুজুর, আপনি বলতে চাচ্ছেন গুনাহ করলে কলবের মধ্যে কালো দাগ পড়ে, গুনাহের কালার জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আমি যদি বলি ভাইরা, গুনাহের কালার যে কারো, এটার প্রমাণ কি?
আমি ভাইরা, এটার প্রমাণ কি?
আপনি বলবেন হুজুর আপনি বলেছেন তাই বলেছি, আমরা আসলে জানি না।
আপনি বলবেন হুজুর আপনি বলেছেন আমরা আসলে জানি না।
গুনাহের কালার যদি আপনি দেখতে চান, আপনাকে বাইতুল্লাহর জিয়ারতে যেতে হবে।
কালার যদি আপনি দেখতে চান আপনাকে বাইতুল্লাহর জিয়ারতে যেতে হবে।
পবিত্র কাবা শরীফের এক পাশে একটা পাথর লাগানো আছে, জোরে বলেন আছে না নাই?
কাবা শরীফের এক পাশে পাথর লাগানো আছে না নাই?
যেটাকে বলে হাজারে আসওয়াদ।
যেটাকে বলে হাজারে আসওয়াদ।
এই পাথরটার এত দাম, এই পাথরটায় গিয়ে যখন হাজী সাহেবরা চুমা খায়, ইস্তেলাম করে, ইশারা করে, চুমা খাইতে দেরি হয়, পাথরটা বান্দার সমস্ত গুনাহ খাতা চুষে নিতে দেরি হয় না।
এই পাথরটার এত দাম, এই পাথরটায় গিয়ে হাজী সাহেবরা চুমা খায়, ইস্তেলাম করে, ইশারা করে, দেরি হয়, পাথরটা বান্দার সমস্ত গুনাহ খাতা
ভাইরা আমার, এই পাথরের ইতিহাস হচ্ছে হাজরে আসওয়াদ মানে হচ্ছে কালো পাথর।
ভাইরা আমার, এই পাথরের ইতিহাস হচ্ছে হাজরে আসওয়াদ মানে হচ্ছে কালো পাথর।
এই পাথরটা আসলে কালো ছিল না।
আসলে কালো ছিল না।
আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন।
আমাদের আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, আল্লাহ পাক নিষেধ করেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া জান্নাহ, আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো।
আল্লাহ পাক নিষেধ করেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদা, যা ইচ্ছা খাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন।
ওয়াকুলা রাগাদা, যা ইচ্ছা খাও, কিন্তু শাজারা জালিমিন।
সাবধান আদম হাওয়া, ওই যে একটা গাছ দেখায় দিলাম, ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওইটার ধারে কাছেও কিন্তু যেও না।
সাবধান আদম হাওয়া, ওই যে একটা গাছ দেখায় দিলাম, ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওইটার ধারে কাছেও কিন্তু যেও না।
শয়তান ওয়াসওয়াসা দিল, কুপ্রমন্ত্রণা দিয়ে আদম হাওয়াকে সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়াইলো।
শয়তান ওয়াসওয়াসা দিল, কুপ্রমন্ত্রণা দিয়ে আদম হাওয়াকে সেই গাছের ফল খাওয়াইল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম তোমাকে নিষেধ করেছিলাম, এরপরেও তুমি ফল খেয়েছো, যাও এই মুহূর্তে তুমি আমার জান্নাত থেকে নেমে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম তোমাকে নিষেধ করেছিলাম, এরপরেও ফল খেয়েছো, যাও এই মুহূর্তে তুমি আমার জান্নাত থেকে যাও।
আদম হাওয়া আল্লাহর নির্দেশে জান্নাত থেকে দুনিয়াতে নেমে আসার সময় হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে ছোট্ট একটা সাদা পাথর নিয়ে আসছিলেন।
আদম হাওয়া আল্লাহর নির্দেশে জান্নাত থেকে আসার সময় হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে ছোট্ট একটা সাদা পাথর নিয়ে আসছিলেন।
তিনশত ষাট বছর পর্যন্ত আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করতে লাগলেন।
ষাট বছর পর্যন্ত আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করতে লাগলেন।
হযরতে আদম বললেন, আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা চাই।
হযরত আদম বললেন, আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশত ষাট বছর পরে হযরতে আদমের গুনাহ ক্ষমা করে দিয়ে, তার ভুলকে ক্ষমা করে দিয়ে তাকে নিষ্পাপ করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বছর পরে ক্ষমা করে দিয়ে তার
ঠিক কি না?
ঠিক কি না?
ভাইরা আমার কথা শেষ।
ভাইরা আমার কথা শেষ।
আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সেই সাদা পাথরটাকে পবিত্র কাবা ঘর নির্মাণ করে তার এক কর্নারে লাগায় দিলেন।
আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সেই সাদা পাথরটাকে কাবা ঘর কর্নারে লাগায় দিলেন।
সেই পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত বান্দার গুনাহ চুষতে চুষতে এই পাথরটা সাদা থেকে কালো কুচকুচে হয়ে গেছে।
সেই লগ্ন থেকে আজ পর্যন্ত বান্দার গুনাহ চুষতে সাদা থেকে কালো হয়ে গেছে।
পড়েন সুবহানাল্লাহ।
তাহলে ভাইরা আমার, আপনি আমি একটা একটা গুনাহ করলে কলবে কালো দাগ পড়বে কি পড়বে না?
তাহলে ভাইরা আমার, আপনি আমি একটা একটা গুনাহ করলে কলবে কালো দাগ পড়বে কি পড়বে না?
তাহলে এই কালো দাগ দূর করার মেডিসিন কি?
তাহলে এই কালো দাগ দূর করার মেডিসিন কি?
আল্লাহর নবীর হাদিস।
আল্লাহর নবীর হাদিস।
আল্লাহর নবী বলে, ইন্নাল কুলুবা ইয়াসদাউ কামা তাসদাউল হাদিদ।
আল্লাহর নবী বলে, ইন্নাল কুলুবা ইয়াসদাউ কামা হাদীদ।
আল্লাহর নবী বলেন, লোহা যেমন ভাবে জং ধরে, মানুষের কলবটাও তেমন ভাবে জং ধরে।
আল্লাহর নবী বলে, লোহা যেমন ভাবে জং ধরে, মানুষের জং ধরে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কলবের জং ময়লা দূর করার উপায় কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জং ময়লা উপায় কি?
আল্লাহর নবী বললেন, তিলাওয়াতুল কোরআন।
আল্লাহর
আল্লাহর নবী বললেন, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করো, যত বেশি কোরআন তেলাওয়াত করবে তোমার কলবের জং ময়লা দূর হয়ে যাবে।
আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত বেশি বেশি করো, যত বেশি কোরআন তেলাওয়াত করবে তোমার কলবের জং ময়লা যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই রমজান মাস উপলক্ষ করে আমাদের সবচাইতে বড় শিক্ষা, কোরআন নাজিলের মাসে কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে।
তাহলে এই রমজান মাস উপলক্ষ করে আমাদের সবচেয়ে বড় শিক্ষা, কোরআন মাসে কোরআন বেশি বেশি তেলাওয়াত রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ছাত্র ভাইয়েরা যারা হাফেজ হয়ে বের হয়ে যাচ্ছেন, কিতাবখানায় যাওয়ার পরে কোরআন তেলাওয়াতের সুযোগ পাওয়া যায় না, কিন্তু সাবধান, এই কোরআন যদি তেলাওয়াত না করেন, কোরআন কিন্তু আপনাকে লানত দিবে, কোরআন কিন্তু আপনার উপর অভিশাপ করবে।
ছাত্র ভাইয়েরা যারা হাফেজ হয়ে বের হয়ে যাচ্ছে, যাওয়ার পরে কোরআন তেলাওয়াতের সুযোগ পাওয়া যায় না। হ্যাঁ, এই কোরআন যদি তেলাওয়াত না করেন, কোরআন কিন্তু আপনাকে লানত দিবে, কোরআন কিন্তু আপনার উপর অভিশাপ করবে।
এক কবি বলেছেন, কোরআন কি বলে অভিশাপ বলে, এক মিনিটে শেষ করে দিচ্ছি।
এক কবি বলেছেন, কোরআন কি বলে অভিশাপ বলে এক মিনিটে শেষ করে কোরআন বলে,
কোরআন বলে, তাকো মে সাজায়া যাতা হো, আঁখোঁ মে লাগায়া যাতা হো, তাवीज बनाया जाता हो, धो धो को पिलाया जाता हो। কোরআন বলে, কোরআন বলে তাকের মধ্যে আমারে সাজায় রাখছো, আল্লাহ কি আমারে ওই আলমারিতে সাজায় রাখুনের লেগে পাঠাইছে?
কোরআন বলে, কোরআন বলে তাকের মধ্যে আমারে সাজায় রাখছো, আল্লাহ কি আমারে পাঠাইছে,
তাবিজ বানায় গলায় ঝুলাইছো, আল্লাহ কি আমারে তাবিজ বানায় গলায় ঝুলানোর লেগে পাঠাইছে?
ঝুলাইছো, আল্লাহ পাঠাইছে, অসুস্থ ব্যক্তিরে পানিতে ফু দিয়া খাওয়াইছো, আল্লাহ কি পাঠাইছে?
অসুস্থ ব্যক্তিরে পানিতে ফু দিয়া খাওয়াইছো, আল্লাহ কি এই জন্য পাঠাইছে? না রে বান্দা না, আমি কোরআনকে আল্লাহ পাঠাইছে, তুমি নিজে তেলাওয়াত করবা, মানুষকে তেলাওয়াত করে শোনাবা।
আরে বান্দা না, কোরআনকে আল্লাহ পাঠাইছে, করবা, মানুষকে তেলাওয়াত করে শোনাবা।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, বলেন ইনশাআল্লাহ, কোরআন যদি তেলাওয়াত করি, এই কোরআন আপনার কাল কিয়ামতের দিন শাফায়াত হবে।
কোরআন যদি তেলাওয়াত করি, এই কোরআন আপনার আমার পক্ষে কাল কিয়ামতের দিন সাফায়াত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে পবিত্র কোরআনের তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করুন, পড়েন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে কোরআনের তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন।
তারাবিহের সালাতে, খতমে তারাবিহে অংশগ্রহণ করে কোরআনের তেলাওয়াত শোনার তৌফিক দান করুন, পড়েন আমিন।
তারাবিহের সালাতে খতমে তারাবিহে অংশগ্রহণ করে কোরআনের তেলাওয়াত শোনার তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।